শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে বাড়ি থেকেই স্কুলে উপস্থিতি দেওয়ার অভিযোগ সামনে এসেছে। শিক্ষা সেতু অ্যাপে অনিয়মের অভিযোগ প্রকাশ্যে এলো রামকৃষ্ণনগরে। স্কুলে উপস্থিত না হয়েও বাড়ি থেকে অ্যাটেন্ডেন্স দেওয়ার অভিযোগে বিতর্কে শিক্ষিকা সাগরিকা নাথ। প্রায় তিন মাসের বেশি সময় ধরে স্কুলে অনুপস্থিত থাকলেও অ্যাটেন্ডেন্স নিয়মিত চলছে বলে অভিযোগ। গত প্রজাতন্ত্র দিবসের দিনে বিষয়টি পরিচালন সমিতির নজরে আসার পর সামনে আসে এই অনিয়মের কথা। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত বারোশো বিরানব্বই নম্বর হরেন্দ্রনাথ এলপি স্কুলের শিক্ষিকা সাগরিকা নাথের বিরুদ্ধে শিক্ষা সেতু অ্যাপ হ্যাক করে ভুয়ো উপস্থিতি দেওয়ার গুরুতর অভিযোগ সামনে এসেছে। অভিযোগ অনুযায়ী, বিদ্যালয় থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থান করেও তিনি দীর্ঘদিন ধরে শিক্ষা সেতু অ্যাপে নিজের উপস্থিতি দেখিয়ে আসছেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এসএমসি সভাপতি ও সদস্যদের দাবি, গত দুই থেকে তিন মাস ধরে সংশ্লিষ্ট শিক্ষিকা নিয়মিত বিদ্যালয়ে অনুপস্থিত। ছাত্রছাত্রীদের কাছ থেকেও একই ধরনের তথ্য পাওয়া যায়। তাদের বক্তব্য অনুযায়ী, দীর্ঘদিন ধরে তাকে বিদ্যালয়ে দেখা যায়নি। ঘটনাটি আরো চাঞ্চল্যকর রূপ নেয় যখন ছাব্বিশ জানুয়ারির ঘটনাকে কেন্দ্র করে। ওই দিন সকাল সাতটা উনিশ মিনিটে শিক্ষা সেতু অ্যাপে সাগরিকা নাথ নিজের উপস্থিতি দিয়েছেন। অথচ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং এসএমসি সদস্যদের দাবি, ওই দিন তিনি বিদ্যালয়ে উপস্থিত ছিলেন না। আশ্চর্যের বিষয় হলো, সেই সময় বিদ্যালয়ে উপস্থিত থাকা অপর দুই শিক্ষক শিক্ষিকা শিক্ষা সেতু অ্যাপে নিজেদের উপস্থিতি সেখানে দিতে ব্যর্থ হয়েছেন। প্রধান শিক্ষক জানিয়েছেন যে ঘটনার দিনই তিনি বিষয়টি লিখিতভাবে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের আধিকারিক আব্দুর রহিম তালুকদারের কাছে জানিয়েছেন। তবে অভিযোগ জমা দেওয়ার পরেও এখনো পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণের তথ্য পাওয়া যায়নি। উল্লেখ্য, বর্তমানে বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা একশো বাইশ জন, অথচ একজন মাত্র শিক্ষক ও একজন অশিক্ষক কর্মচারী দিয়ে বিদ্যালয় পরিচালনা করতে গিয়ে চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রধান শিক্ষক, এমনটাই তিনি জানিয়েছেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিভাবক এবং স্থানীয় বাসিন্দাদের দাবি, দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য এবং তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি স্কুলে ছাত্রছাত্রী অনুপাতে পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নিযুক্তিরও দাবি তোলা হয়েছে।
এটা হলো আজকে উম, বেশ আগে থেকে আমরা দেখি যে একজন ম্যাডাম জানা, প্রথম তো আমরা দুইজন আসলে, একজন স্যার আসলে, একজন ম্যাডাম আসলে, তারপরে আরেকজন আইসে। আর আমরা এসএমসির তরফ থেকে একজন আমরা মানে আলাদা একজন আমরা রাখছি, তাই না? মানে আমরা স্কুলের পড়াশোনার লাগে অনেক সাহায্য করি। তারপরে গভর্নমেন্টের ইয়ে থেকে আমরা মনে করেন আর একজন ম্যাডাম পাইছি, পাওয়ার পরে বেশ কতদিন ক্লাস করছেন সাগরিকা নাথ। তে বেশ কতদিন ক্লাস করার পরে হঠাৎ দেখে এক দেড় মাস যাওয়ার পরে তাই মানে এখান থেকে নাই। তাই আমরা সবাই ভাবছি হয়তো ট্রান্সফার হয়ে গেছে।
ছাব্বিশে জানুয়ারি যেদিন আমরা রামকৃষ্ণনগর প্রোগ্রাম হয়, এখানে প্রোগ্রাম হয়েছে, তো হঠাৎ আমরা এই যে স্কুলের স্যারে আমার হঠাৎ হইতে যে ওই যে এখনো পর্যন্ত আমরা অ্যাটেন্ডেন্স করতে পারছি না, আমরা ব্যস্ততা, আমরা ট্যাবলেট পর্যন্ত অফ হয়ে গেছে। তাই আমার মোবাইলও আমার দেখা যায় হঠাৎ ওই দেখ আমরা অ্যাটেন্ডেন্স করবো এখনো কোনো টাইমও পাই না, কিন্তু হ্যাঁ বাড়ির থেকে সাগরিকা নাথ তাই নিজে অ্যাটেন্ডেন্স দিলি। বর্তমানের যুগে যে শিক্ষা সেতু হেতে হ্যাক করিয়া না কিরকম সিস্টেমে যে বাড়িতে থেকে তাই অ্যাটেন্ডেন্স দিতে পারে যে একজন ম্যাডামে, একজন এত বাজে লাগছে আর দেখার পরে। আমি বললাম লগে লগে আমরা স্যার বললাম, স্যার এইরকম অবস্থাতে তো আমরা এস এম সি তো জানিও না, আর হঠাৎ আজকে হয়েছো তো কি করা যায়। লগে লগে আমরা এস এম সি বইয়ে মিটিং করছি, মিটিং করার পরে পরে সাথে সাথে আমরা আপনার সাংবাদিক হয়েছে, আমরা সাংবাদিক নিয়ে একটা প্রোগ্রাম করি, প্রোগ্রাম করিয়া দেখি কিতা করা যায়। আর স্যারেও আমরা বহুত কিছু হয়েছেন যে অনেক অ্যাপ্লিকেশন দিয়েছেন, কমপ্লেন করছেন, কোনো মানে গুরুত্ব মিলে না স্কুল হয় না। আজকেও সেম, আজকেও আবার আমরা এস এম সি সব মেম্বার জমা জমা হয়েছি, প্লাস আজকে আমরা স্যারে ফোন করিয়া বলছে হঠাৎ বাড়িতে আমরা আসলাম, তা লগে লগে আমরা আই গেছি, আইয়া দেখছি ঠিকই সেম অ্যাটেন্ডেন্স দেওয়া, তারা স্কুলে উপস্থিত থাকিয়া মানে তারা পরে অ্যাটেন্ডেন্স দেয়, সাগরিকা নাথ সবার আগে অ্যাটেন্ডেন্স থাকে। ছাব্বিশ জানুয়ারি আইছি না, ছাব্বিশ জানুয়ারি সেম তারা মনে করো যে স্যার আর ম্যাডাম আসলা, তারা কাজে এত ব্যস্ত, মানে তারা রামকৃষ্ণ গিয়া যে বাচ্চা তো মনে করো যাওয়া আসা বহুত ধরনের প্রবলেম, তারা অ্যাটেন্ডেন্স পর্যন্ত দিবার টাইম পাইছে না, কিন্তু এ বাড়ির থেকে অ্যাটেন্ডেন্স দিয়া বুয়া এরকম অবস্থা। তারা আছে টোটালি প্রুফ আছে, স্ক্রিনশট, প্রত্যেকটা স্ক্রিনশট আছে, ফটো আছে, মানে যা লাগে প্রুফ দেখতে পারবে।
মহেন্দ্রনাথ স্কুলের অত্র স্কুলের প্রধান শিক্ষক,
ক- কত কোন স্কুল?
বারাসি মহেন্দ্রনাথ এলপি স্কুল।
স্কুল টিচার কজন?
স্কুল টিচার তিনজন আমরা।
ও, তো সাগরিকা নাথ একজন ম্যাডামের উপরে একটা
ও সাগরিকা নাথ যে ম্যাডাম, তাই বিগত চারি মাস হয়ে গেছে বোধহয়, ঠিক ঠিক তারিখটা মনে নাই, তাই ট্রান্সফার হয়ে গেছেন চল্লিশ নং কৃষ্ণনগর কেন্দ্র স্কুলে গেছেন তাই ওখানে ট্রান্সফার বলতে আর কি ডিউটি অ্যাডজাস্টমেন্ট আর কি, তো ওখানে তাই তো ডিউটি করেন।
ডিউটি নিয়ে কি হয়েছে কি মানে অ্যাটেন্ডেন্ট মানে?
মানে এটা আমরা নিজে কইতাম পারি না, আমরা নিজে অবাক। মানে বাইশ তারিখ থাকি আর অ্যাটেন্ডেন্সটা আমার স্কুলে মানে শো করে আর কি, আর শো করার করার এটাও আমরা দেখছি না, বাইশ তারিখ অ্যাটেন্ডেন্স হয়েছে এটাও আমরা দেখছি না, কারণ তো ছাব্বিশ জানুয়ারি প্রোগ্রাম লাগে আমরা ব্যস্ত। ছাব্বিশ জানুয়ারির দিন সেদিন আমরা অ্যাটেন্ডেন্স দিছি না, মানে আমরা টোটালও দিছি না অ্যাটেন্ডেন্স, না দেওয়া সত্ত্বেও তার অ্যাটেন্ডেন্সটা আবার দেখার টাইম স্কুলে আইসে। তখন এস এম সির মেম্বার একজনে আমরা যে ছাব্বিশ জানুয়ারি ফ্ল্যাগ উত্তোলন করি, এটা মানে ফ্ল্যাগ উত্তোলন করি আর এটা কাভার করার লাগে মোবাইলটা নিয়ে দেখে দেখছে আর কি এটা যে সাগরিকা নাথ ম্যাডাম স্কুলে উপস্থিত আর ফিজিক্যালি টাইম নাই, আর এমনি তো অ্যাটেন্ডেন্স দেখার। এরপরে আমরা জিগাজিগি তারা করছেন, তা আমরা তো কইলাম না, আমরা তো কিছু জানি না, আমরা কিছু এটা কইতাম পারতাম না। কোয়ার পরে তারা ও হুলস্থুল করিয়া মানুষ ঢুকে একজন জমাইছে, তারা ছাব্বিশ জানুয়ারি এটা আমার বাচ্চারা স্কুলের প্রোগ্রাম আছে, তারা সেখানেও গেছেন, ছাব্বিশ জানুয়ারি প্রোগ্রামে গেছেন, বিদ্যাপীঠে গেছেন আর কি। তখন আমার সিআরসি যেন সুমন সুমন নাথ, তাই না আমারে কল করাইয়া আমার কইন তুমি তাতে একটা অভিযোগ দিলাও, এটা মনে করি কিতা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মনে কিতা একটা অসুবিধা হয়েছে কইয়া আমার দিয়া বিও স্যারে লিখিত অভিযোগ দেওয়াইছে। এরপরেও যে এসএমসি যারা আছে এরা তো সাংবাদিক সাংবাদিক ডাকিয়া তারা মোটামুটি এটা সম্পর্কে স্টেপ নিছে আর কি। আর আজকে তো এটা শুনি আমার বিও স্যার আইসেন, বিও স্যার আইয়া স্কুল অবজারভেশন করছেন, আর সাগরিকা নাথ স্কুল আজকে আইছে, তাই সবটা খতিয়া দেখছেন, দেখিয়া বিও স্যারে সব কিছু লিখিত লইয়া গেছে।
স্কুলের নাম
বারোশো বিরানব্বই হরেন্দ্রনাথ এলপি স্কুলে আমি এসএমসি মেম্বার।
মানে কি হয়েছে সাগরিকা নাথের উপরে একটা মানে অ্যাটেন্ডেন্ট নিয়ে মানে
কি হয়েছে মানে আগে তো সাগরিকা নাথ আইসন, আইয়া এক মাস ক্লাস করাইছেন, পরে তো আর তাইন গেলা গিয়া ছুটি লইয়া বুধ তাইন গেলা গিয়া, যাওয়ার পরে তো আর তাইন আইন না চার পাঁচ মাস ধরে। পরে তো অনেক স্যারে কইতরা যেন অ্যাটেন্ডেন্স আমরা স্কুলে না আইয়া তাইন অ্যাটেন্ডেন্স দিতরা বলিয়া, ওই তো ওটাও পক্ষে আমরা দেখাইলা স্যারে এসএমসি মেম্বার সহ সবরে দেখাইলা, ওই তো ওটাও
তো মানে তাই কি মানে আগে কি স্কুল আসলানি?
মাস ক্লাস করাইছেন, পরে তো আর আইছেন না তাই চার পাঁচ মাস থেকে তাই না আর আইছেন না।